বিশ্ব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার এক থেকে দুই হাজার দুই সালে বোঝা যায়, বাংলাদেশ ও পাকিস্তান এবং ভারতের মধ্যে মাথাপিছু আয়ের বৈষম্য অনেক কমে গেছে। পাকিস্তানের তথাকথিত উন্নয়নের দশকে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি হয়েছিল, ত্রিশ বছরের মধ্যে তা সম্পূর্ণ দূর করতে সক্ষম হয়েছে বাংলাদেশ। স্বাধীনতার পর থেকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সত্তরের দশকে তিন শতাংশ, আশির দশকে চার এবং নব্বই দশকে পাঁচ শতাংশে উন্নীত হয়েছে। মোট কথা, প্রায় আড়াই দশক ধরে জাতীয় আয় বছরের শতকরা চার থেকে পাঁচ ভাগ হারে বেড়েছে বাংলাদেশের। অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং দারিদ্র্য বিমোচনে দেশে যে অগ্রগতি, এটা সম্ভব হয়েছে কৃষি, শিল্প ও বাণিজ্য ক্ষেত্রে সংস্কারের বদৌলতে। উনিশশো নব্বই থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত গড় আয়ু বেড়েছে চোদ্দ দশমিক চার বছর, গড় শিক্ষাজীবন বেড়েছে তিন দশমিক চার এবং প্রত্যাশিত শিক্ষাকাল বেড়েছে ছয় বছর। একই সময় মাথাপিছু আয় বেড়েছে শতকরা প্রায় দুইশো বিশ ভাগ। তথ্য প্রযুক্তিতে বাংলাদেশের উন্নতির প্রশংসা ইতিমধ্যেই সারা বিশ্ব থেকেই আসছে। তথ্য প্রযুক্তি খাতের আন্তর্জাতিক সংগঠন World Information Technology and Services Alliance বা উইটসা মহাসচিব জেমস পয়জেন্টস বলেন, তথ্য প্রযুক্তিতে বাংলাদেশ ভালো করছে এবং যথেষ্ট গুরুত্ব দিচ্ছে বলেই উইটসা ঢাকাকে বেছে নিয়েছে বিশ্ব সম্মেলন করার জন্য। বাংলাদেশে ভিশন দুই হাজার একুশ রয়েছে, যার মাধ্যমে আইসিটিতে এগিয়ে চলছে। যে কোনো দেশের সফলতার মূল বিষয় হলো নেতৃত্ব, বাংলাদেশের তা রয়েছে। চিকিৎসা ও ওষুধ শিল্পে রয়েছে অভূতপূর্ব সাফল্য। ওষুধ শিল্পের বিকাশ স্বাধীনতার পর বাংলাদেশের চাহিদা শতকরা আশি ভাগেরও বেশি ওষুধ আমদানি করা হতো। মূল্যবান বৈদেশিক মুদ্রার অপচয় রোধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সালে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের অধীনে প্রয়োজনীয় ওষুধ আমদানির লক্ষ্যে একটি সেল গঠন করেন। বঙ্গবন্ধু দেশে মানসম্মত ওষুধের উৎপাদন বৃদ্ধি এবং এই শিল্পকে সহযোগিতা ও নিয়ন্ত্রণের লক্ষ্যে উনিশশো চুয়াত্তর সালে ওষুধ প্রশাসন পরিদপ্তর গঠন করেন। দেশে মানসম্পন্ন ওষুধ নিশ্চিত করার জন্য ওষুধ উৎপাদন, বিপণন এবং আমদানি রপ্তানি অধিকতর কার্যকরভাবে নিয়ন্ত্রণের লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার দশ সালে ওষুধ প্রশাসন পরিদপ্তরকে অধিদপ্তরে উন্নীত করেন। দেশের চাহিদার শতকরা প্রায় আটানব্বই ভাগ ওষুধ বর্তমানে স্থানীয়ভাবে উৎপাদিত হয়। বর্তমানে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশে ওষুধ রপ্তানি হচ্ছে। গত ছয় বছরের ওষুধ রপ্তানি বেড়েছে প্রায় পাঁচ থেকে একত্রিশ বিলিয়নে। দেশে গত পঞ্চাশ বছরে সরকারি ও বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজ ও বিশেষায়িত শিক্ষা মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বিপুল সংখ্যক চিকিৎসক, শিক্ষক সহ প্রয়োজনীয় জনবল তৈরি হয়েছে, যারা স্বাস্থ্যক্ষেত্রে অসামান্য অবদান রাখছেন। একসময় বিদেশ থেকে ওষুধ আমদানি করা হতো, বর্তমানে আটানব্বই শতাংশ ওষুধ দেশেই উৎপাদন হয়। যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র হিসাবে বাংলাদেশ যতদূর এগিয়েছে নিঃসন্দেহে তা ছিল আমাদের জন্য বিরাট চ্যালেঞ্জ। বর্তমানের এই ধারা অব্যাহত রাখতে প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা। যদি তা সম্ভব হয়, স্বাধীনতার হীরক জয়ন্তীতে আমরা আমাদের স্বাধীনতার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারব বলে আমরা বিশ্বাস করি।